আল্লাহর রহমতে ভিসা পেয়ে গেলাম। এখন আছি আজারবাইজান এম্বাসির সামনে, পিছনেই দেখতে পাচ্ছেন। আমরা জমা দিয়েছিলাম মঙ্গলবার দিন, বুধবার দিন, বৃহস্পতিবার দিন আমাকে কল করলো, আর তোমাদের ভিসা রেডি, নিয়ে যাও। তো আমরা মালয়েশিয়া থেকে জমা দিয়েছি। যারা জমা দিতে চান বা এখান থেকে যারা ভিসা করবেন, আসলে কিছু নিয়মকানুন আছে, সেটা মেনে তারপরে আসবেন। হুটহাট করে এখানে চলে আসবেন। আমরা অনেককে দেখেছি যারা কোনো কিছু না জেনেই এখানে চলে আসছেন, এটা আসলে ঠিক না। অবশ্যই সঠিক পন্থা অবলম্বন করবেন, সঠিক পেপারস নিয়ে তারপরে আসবেন। কিভাবে আবেদন করলে ভিসাটা পেতে পারেন, দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা করে দিব। এবং আমাদের আজারবাইজান তুরস্ক এই গ্রুপটা ইনশাল্লাহ যাব। সবাই ভালো থাকবেন।